শিশু, কিশোর-কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টাইফয়েড জ্বরের ভ্যাকসিন ক্যাম্পেইন উপলক্ষে জামালপুরে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ মঙ্গলবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিস, গণযোগাযোগ অধিদপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুসের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম। এ সময় police super Syed Rafiqul Islam, civil surgeon doctor Mohammad Azizul Haque, সাংবাদিক আনোয়ার হোসেন মিন্টু, জেলা তথ্য অফিসের সিনিয়র অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, টাইফয়েড জ্বর একটি মারাত্মক রোগ। নিয়মিত টিকা গ্রহণের মাধ্যমে এ রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি সবাইকে টিকা গ্রহণে এগিয়ে আসতে হবে। এবার জেলায় ছয় লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো বাইশ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
আমি তাদের রেজিস্ট্রেশন আমি নিজে থেকেই করে ফেলব,
টাইফয়েড একটি সুসংহত কার্যক্রম। টাইফয়েড ভ্যাকসিনেশনের মাধ্যমে সংক্রামক এবং কষ্টকর রোগ, যেটা আসলে আমরা অন্যান্য রোগগুলো কিন্তু বলেছি, আপনারা জানেন যে অনেকগুলো আছে মানে কমিউনিকেবল ডিজিজ, আরেকটা আছে যে নন কমিউনিকেবল। তো এটা কিন্তু কমিউনিকেবল মানে সংক্রামক রোগ, একজন থেকে আরেকজনের ছড়িয়ে যায় এবং খুব মুহূর্তে কয়েকদিনের মধ্যে পুরো সোসাইটির মধ্যে বড় ধরনের একটা ধস নামিয়ে নিয়ে আসতে পারে। এই রোগটা প্রতিরোধে ভ্যাকসিনের বিকল্প কিন্তু নাই।
তবে সবচেয়ে বড় কথা যে সুস্থ মানুষ এবং সুস্থ এই পরিবেশ, সুস্থ জীবন গঠনে সুস্থ বাচ্চা, এই ছোট বাচ্চারা যারা ছোটবেলা থেকেই গড়ে ওঠে তাদের এই সমাজের সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে প্রয়োজনীয়তা রয়েছে।
রেজিস্ট্রেশন করতে পারে এবং সবাই যেন টিকাটি গ্রহণ করতে পারে এবং এই টিকা।
মানে ভেজাল মুক্ত এবং সম্পূর্ণ লিগালি এই টিকাটি সম্পূর্ণ সরকারিভাবে দেওয়া হবে। তাই এই টিকাটি যাতে করে আমাদের জামালপুরের এই ছয় লাখ এই পঁয়ত্রিশ হাজার তিনশো বাইশ জন শিশু সকলেই যেন এই টিকাটা পায়, এই বিষয়টি আমরা প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাই।